বন্ধুরা, শিং মাছের উপকারিতা নতুন করে বলার কিছুই নেই। আমি এই শিং মাছ যেভাবে রান্না করব এর গুণাগুণ আর টেস্ট দুই কিন্তু সমানভাবে বজায় থাকবে। নমস্কার, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন শিং মাছ, যেটা নুন দিয়ে খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর নেব একটা পেঁপের অর্ধেক, দুটো কাঁচকলা আর দুটো আলু। কাঁচকলার খোসাটাও কিন্তু ফেলবো না, খোসাটা ছাড়িয়ে আমি আলাদা করে রেখে দেবো, পরে বাটা করব। এবার সবজিগুলো কাটা হয়ে গেছে, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর কাঁচকলাটাকে জলে ভিজিয়ে রেখেছি, না হলে এর কষটাই কাঁচকলাটা কালো হয়ে যাবে। এবার কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে যখন ধোঁয়া উঠবে তখন দিয়ে দেব মাছগুলো তেলের উপর। তেলের উপর মাছ দিয়ে কিন্তু সব সময় হাই ফ্লেমেই মাছ ভাজতে হয়। এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব মাছটা যতক্ষণ ভাজা হবে। নিয়ে নেব আদার টুকরোগুলো, সাথে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব। দেব কিছুটা পরিমাণে গোলমরিচ, গোটা গোলমরিচ। গোলমরিচটা কিন্তু কম বেশি আপনারা করে নেবেন, কারণ গোলমরিচের কোনো অপকারিতা নেই। সব মশলাগুলো গ্রাইন্ড করে নেব। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, দু পিঠ উল্টে ভেজে নিয়ে মাছগুলো তুলে নেব। মাছটা আমি দুবারেই ভাজছি অল্প অল্প করে। আবার দ্বিতীয়বার মাছগুলো দিয়ে হাই ফ্লেমেই ভেজে নেব। খুব গায়ে তেল ছিটছিল বলে ঢাকা দিয়ে মাছটাকে ভেজে নিলাম। এই মাছগুলো প্রচণ্ড পরিমাণে গায়ে তেল ছিটে আসে, ঢাকা দিয়ে ভেজে নেবেন। মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দেব কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে সাথে দিয়ে দেব কাঁচকলা। কাঁচকলার মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। এবার আলু আর কাঁচকলা নুন হলুদ দিয়ে হাই ফ্লেমে ভালো করে কিন্তু লাল করে ভেজে নেব। যেরকম আলু ভাজা হবে সেরকম কাঁচকলাও একই সাথে ভাজা হয়ে যাবে। এই সময় দিয়ে দেব পেঁপে। পেঁপেটা আর একটু আলু কাঁচকলার সঙ্গে সাঁতলে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার জল দিয়ে খুব ভালো করে আর একবার সব সবজিগুলো মিশিয়ে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কার মুখ চিড়ে। সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একবার খুন্তি দিয়ে একটু ভেঙে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। যখন প্রায় সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা শিং মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত সবজির সাথে মাছটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ঠিক নামানোর আগে দিয়ে দেব এই পেস্টটা, যেটা আমি রান্নাটা শুরু করার আগে গ্রাইন্ড করে রেখেছিলাম। খুব ভালো করে সবজিগুলোর সাথে মশলাটা মিশিয়ে কিন্তু নামিয়ে দিতে হবে। নুন একটু কম হয়েছিল, স্বাদ মতন আরেকটু নুন কম বেশি করে নেবেন। আমি আর ফুটাবো না, ঝোলটা এবার নামিয়ে দেব। আর বাটা মশলাটা দিয়ে কিন্তু একদমই বেশি ফোটানো যাবে না, তাহলে সেই ঝোলের টেস্টটাই আর থাকবে না। তাই বাটা মশলাটা দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে দেবেন। এবার দেব জিরে ভাজার গুঁড়ো। আমি জিরেটাকে কড়াইয়ে একটু নাড়াচাড়া করে গুঁড়ো করে রেখেছিলাম। এই জিরে ভাজার গুঁড়োটা একদম গ্যাসটা বন্ধ করেই কিন্তু উপরে ছড়িয়ে দেব। বন্ধুরা, অসাধারণ টেস্ট হয় এইভাবে যদি রান্না করেন শিং মাছের ঝোল। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে কিন্তু একবার রান্নাটা এইভাবেই করবেন। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই রান্নাটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।